আসসালামু আলাইকুম। আজকের তিলকপুর হাটের বাজারের অবস্থা জানাবো। আজকের তিলকপুর হাটের বাজারে আমার ভিডিওতে যা দেখছেন, এভাবেই আমাদের কৃষকেরা মাঠ থেকে ফসলগুলো তুলে এনে এভাবেই বেচাকেনা করে থাকেন, আর বিভিন্ন ব্যবসায়িকেরা এখান থেকে বাজারগুলো কিনে নিয়ে যান। আজকে আমার ভিডিওতে জানাবো আলুর এবং পটলের দাম। আজকে তিলকপুর হাটের আলু এবং পটলের কী দাম জানতে আমার ভিডিও স্কিপ না করে ভিডিওর সাথেই থাকবেন। একদিনের ভিতরে এক মণ আলুতে 100 থেকে 150 টাকা বৃদ্ধি পেয়েছে। আজকের হাটের আলুর আমদানিও মোটামুটি কম ছিল। প্রিয় দর্শক, তিলকপুর হাটের আলুর এবং অনন্য বাজারের দাম জানতে আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে, লাইক করে আজকের আলুর বাজারের দাম জানতে আমার ভিডিওর সাথেই থাকবেন। ভাই, আজকের আলুর বাজারটা বলবেন।
আজকের আলুর বাজার যেটা দেশি বিলাসবাড়ি পাটনাই বলে, এটা 500 থেকে 550 টাকা দাম।
হ্যাঁ,
আর যেটা আপনার ফাটা ব্যাগরি বলে লালটা, এটা মানে 500 টাকা দাম।
হ্যাঁ হ্যাঁ,
আর যেটা স্টিক আলু, এটার দাম হচ্ছে 300 থেকে 350।
আচ্ছা আচ্ছা,
আর রোমানা যেটা ভুটান বলে, যেটা তিলকপুরে ভুটান রোমানা, 400 টাকা দাম, 380 থেকে 400।
হ্যাঁ, 400 টাকা। তা আলুর বাজার মনে হয় আগের থেকে আজকের হাটে বৃদ্ধি পেয়েছে না?
হ্যাঁ, আজকে একটু বেশি, আজকে একটু বেশি, আমদানিও একটু কম, আমদানি অনেক কমে গেছে।
আজকে বেশি, আমদানি কমে গেছে। দর্শক, আমি পটলের দামও জানাবো।
আলু কত?
420, 30, 40।
জোড়া কোয়া লাগবে।
420, 30।
420, 30।
আর বিলাগাড়ি 600, ফাটাগাড়ি 700, 600, 500।
আগের থেকে তো আলুর দাম একটু বাড়িছে।
হ্যাঁ, মনে 100 150 বেড়ে গেছে।
মনে 100-150 টাকা বেড়েছে এক হাটে।
এক হাটে।
তাহলে তো মোটামুটি ভালো। এখন কত করে কিনতেছেন?
পটল 1845 টাকা কেজি।
1845 টাকা কেজি।
হ্যাঁ, ওই গৃহস্থের জন্য ওই যে উপরে উপরে ওই যে গৃহস্থ।
এ ভাই, পটল কত করে বেচলেন?
1800।
1800 টাকা মন।
হ্যাঁ।
তাহলে পটলের দাম তো ভালোই আছে। ভাই, পটল কত করে কিনলেন?
1800 ভাই।
1800 করে। এটা কি পটল? সাপ্লাই। সাপ্লাই পটল, হাইব্রিড।